বাইরে থেকে লোক এনে গুন্ডা নিয়ে মোস্তানি নিয়ে আমরা ভাঙড় ভাঙড়কে যারা উত্তাপ, আমরা এই ভাঙড়কে আমরা শান্তি ফেরাতে। তিনি বলে আমি মুসলিম দরদি, কোথায় তিনি মুসলিম কমিটি এত টাকা, আজকে ক্লাব কমি ক্লাব কমিটি এত টাকা, আর ঈদ কমিটি কত টাকা? নওশাদ সিদ্দিকীর মতন বুক বাজিয়ে কথা বলবে একমাত্র এই বাঘের বাচ্চা এরকম বুক চেপে রাখা যাবে না। আমরাও যদি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় টিএমসি পশ্চিমবাংলা থেকে চিহ্ন খুঁজে পাবে না, তবে আমরা শুধু একটাই কথা বলি, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা জনগণের জনপ্রতিনিধি দিতে চাই। মুসলিম দরদি, কোথায় তিনি মুসলিম দরদি? আজকের পুজো কমিটি এত টাকা, আজকে ক্লাব কমি ক্লাব কমিটি এত টাকা, আর ঈদ কমিটি কত টাকা পাচ্ছে? মানুষকে ভাবুক, আমি মানুষকে ভাবতে দিচ্ছি, সাধারণ মানুষ তোমরা ভাবো কাকে তোমরা চাও, নইলে আগামী দিন মানে আবার যদি তাদেরকে ভোট দেওয়া হয়, আবার সে ওনারা এসি গাড়ি, এসি ঘর, এসি বাড়ি, সেই সাধারণ মানুষকে লুটে পেটে খাবে। আবার এই ভাঙড়ে লাশ পড়বে, সন্দেশখালীর মতন জায়গায় লস লাশ পড়বে, পাওয়ার গ্রিড এলাকায় লাশ পড়বে।
কি বলবেন এই যে শাসকের অপব্যবহার, এটা কি কিরকম চোখে দেখছেন?
দেখো, শাসক দলের ওদের পিছনে একটাও মানুষ নেই, ওদের একটিও ভোট নেই। আজকে জুতো মেরে গরুদান করতে আসছে শওকত মোল্লা। তা ভাই, আমি সেই ভাইকে একটা কথা বলি, ওইসব জুতো মেরে গরুদান ভাঙড়ের মানুষ কী জিনিস তোমাকে হাড়ে হাড়ে বুঝে দেবে, শুধু সময়ের অপেক্ষা তৈরি দেবে।
জনগণ ক্ষেপে আছে বলে কি শওকত মোল্লার উপরে পুলিশ প্রোটেকশন দিয়ে মিটিং মিছিল করতে হচ্ছে, কি বলবেন?
দেখো, প্রথমে বলি, যিনি একটা জনপ্রতিনিধি না, উনি একটা গুন্ডা, উনি একটা মোস্তার ক্রিমিনাল। এটা আমি বলিনি, এটা বাংলার মুখ্যমন্ত্রীও বলছে, এটা মানবাধিকার কমিশনারও বলছে। তাহলে উনি একটা ক্রিমিনাল, উনি যদি সত্যিকারের জনপ্রতিনিধি হয় নওশাদ সিদ্দিকীর মতন বেড়াবে, নওশাদ সিদ্দিকীর মতন বুক বাজিয়ে কথা বলবে। একমাত্র এই বাঘের বাচ্চা এরকম বুক চেপে চেপে কথা বলে, সেই নওশাদ সিদ্দিকীর মতন নেতা হোক, উনি নওশাদ সিদ্দিকীর মতো নেতা হতে পারেন। উনি তো একটা গুন্ডা বলে আজকে ওনার পিছনে ভয় আছে বলে উনি আজকে জেড ক্যাটাগরি নিয়ে অমুক ক্যাটাগরি নিয়ে ঘুরছে।
আগামী দিন লোকসভা ভোট, এই যে ভোট, লোকসভা ভোট প্রচার শুরু হয়ে গেছে, আগামী দিনে কি আইএসএফের ময়দান দেখা যাবে ভাঙড়ে?
দেখো, ভাঙড়ে কেন, টোটাল পশ্চিমবাংলার লড়াইটা দেখতে পাবে আইএসএফ। আইএসএফ কী জিনিস বুঝতে পারবে। তবে হ্যাঁ, আইএসএফ সবসময় শান্তির বার্তা দেয়, আইএসএফ শান্তি প্রতিষ্ঠাতা করতে এসেছে, আইএসএফ মারপিট হানাহানি বন্ধ করতে এসেছে, আইএসএফ গুলোগুলি বন্ধ করতে এসেছে। আইএসএফ হিংসার রাজনীতি করে না, আইএসএফ সৌজন্যতার বার্তা দেয়।